তো প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে যে কৃষকদের নাম রেজিস্ট্রেশন আছে তাদের জন্য কিন্তু বিরাট একটি সুখবর। এবার থেকে প্রত্যেক কৃষকরা কিন্তু বার্ষিক ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা পাবে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে। একই সঙ্গে যারা প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের আগের কিস্তির টাকা পাননি তাদের কিন্তু একসাথে দুটো কিস্তির টাকা পাঠানো হবে। এবং যারা এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করাতে পারেননি বা যাদের অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়নি তাদের জন্য কিন্তু একটি সুখবর আছে। আপনারা চাইলেই কিন্তু এখন প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে অনলাইন নিজের নাম রেজিস্ট্রেশন করাতে পারবেন। তো ভিডিও থেকে আমরা বিস্তারিত দেখে নেব যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্প নিয়ে নতুন কি আপডেট এসেছে। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আগামী কিস্তির সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে আগের আটকে থাকা টাকা। দেখে নিন কি করতে হবে, তো আমরা বিস্তারিত দেখে নেব এখান থেকে। তো প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনার সুবিধাভোগীদের জন্য রয়েছে বিরাট সুখবর। আগের কিস্তির টাকা না পেয়ে থাকলে চিন্তার কোনো কারণ নেই, খুব সহজেই কিন্তু আটকে থাকা টাকা অর্থাৎ আগের কিস্তির টাকা পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অনুযায়ী যদি কোনো কৃষকের নাম সুবিধাভোগীদের লিস্টে সামিল থাকে এবং কোনো কারণে আগের কিস্তির টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু পরের কিস্তির সঙ্গে সেই টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে, অর্থাৎ দুটো কিস্তির টাকা কিন্তু একবারে ট্রান্সফার করে দেওয়া হবে। সূত্রের খবর অনুযায়ী কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দ্বিগুণ করার বিষয়ে কিন্তু পর্যালোচনা করছে। সেক্ষেত্রে এবার থেকে কৃষকরা কিন্তু বছরে ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা আর্থিক সাহায্য পাবে। বর্তমানে প্রায় ১২.১৪ কোটি কৃষক পরিবার কিন্তু এই যোজনার সঙ্গে যুক্ত রয়েছেন। তো জানা গিয়েছে একাধিক কৃষকদের অ্যাকাউন্টে নবম কিস্তির টাকা আসেনি, তবে এর জন্য চিন্তার কোনো কারণ নেই বলে জানানো হয়েছে। pm kisan যোজনার সুবিধাভোগীদের লিস্টে নাম থাকলে কিন্তু কৃষকরা এই টাকা পেয়ে যাবেন। কোনো কারণবশত যদি নবম কিস্তির টাকা আটকে গিয়েও থাকে পরের কিস্তিতে কিন্তু একই সঙ্গে দুটো কিস্তির টাকা ট্রান্সফার করে দেওয়া হবে। তবে খেয়াল রাখতে হবে যে কৃষকরা নিজেদের সম্বন্ধে সঠিক তথ্য জমা দিয়েছেন, যদি ভুল তথ্য থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। কিস্তির টাকা না পাওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার ভুল এবং আধার কার্ড নাম্বার ভুল দেওয়া। pm kisan যোজনার আধিকারিক পোর্টালে গিয়ে কিন্তু আপনারা ভুল সংশোধন করতে পারবেন, অর্থাৎ pmkisan.gov.in গিয়ে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে রেজিস্ট্রেশন করিয়েছিলেন সেটা কিন্তু সংশোধন করতে পারবেন, অর্থাৎ কারেকশন কিন্তু করতে পারবেন। তো এখানে দেখুন আগামী কিস্তির টাকার জন্য কিন্তু ৩০শে সেপ্টেম্বরের মধ্যে আপনাদের নাম অনলাইন রেজিস্ট্রেশন করাতে হবে, অর্থাৎ এখনও পর্যন্ত যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করাতে পারেননি বা যাদের অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়নি তারা কিন্তু ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত সময় পাবে অনলাইনে নিজের নাম রেজিস্ট্রেশন করানোর জন্য। আগামী কিস্তির জন্য এই যোজনায় রেজিস্ট্রেশন করানোর শেষ তারিখ ৩০শে সেপ্টেম্বর ২০২১। আপনার আবেদন জমা হয়ে গেলে এবং সঠিক থাকলে কিন্তু নভেম্বর মাসে ২,০০০ টাকা অ্যাকাউন্টে চলে আসবে। এরপর ডিসেম্বরে কিস্তির ২,০০০ টাকা কিন্তু চলে আসবে, অর্থাৎ ৪,০০০ টাকা পেতে চাইলে কিন্তু ৩০শে সেপ্টেম্বরের মধ্যে নিজের নাম রেজিস্ট্রেশন করাতে হবে।
তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কিন্তু 30শে সেপ্টেম্বরের মধ্যে যে যে কৃষক এখনও পর্যন্ত নাম রেজিস্ট্রেশন করাতে পারেননি তারা কিন্তু 30শে সেপ্টেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করাতে পারবে অনলাইন থেকে, এবং যাদের আগের কিস্তির টাকা পাননি তারা কিন্তু একসাথে দুটো কিস্তির টাকা পেয়ে যাবেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।